আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের একদম একটা ধামাকা অফার এই সুন্দর সুন্দর থ্রি পিস গুলো দেখাবো, যেগুলো একদম একটা পাইকারি অফার থাকবে। তো ভাই দেখিয়ে দেন, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, খুব সুন্দর সুন্দর, পাইকারি চেয়েও কম।
পাইকারি চেয়েতেও কম,
পাইকারি অফার মানে তো আসলে ধামাকা অফার। সো চলেন এক এক করে দেখাচ্ছি, প্রাইস বলে দিচ্ছি, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার। এটার মধ্যে কালার আছে আপাতত তিনটা, যার যে কটা দরকার সো দ্রুত নিয়ে নিবেন, কারণ যে অফার দিচ্ছে ভাইয়ারা এটা আসলে মিস করে লস আপনাদের।
স্টক ক্লিয়ার,
লাহোরি লাহোরি প্রিন্টের মধ্যে আপনার হচ্ছে বুটিক কাজ, ঠিক আছে? লাহোরি প্রিন্টের মধ্যে এটা হচ্ছে বুটিক কাজ নিয়ে আসছে, বডিতে এরকম সুন্দর কাজ করা, সালোয়ারটা এক কালারের মধ্যে, ওড়নাটা বড় ওড়না থাকবে। এই ড্রেসটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
অনলি ছয়শো পঞ্চাশ টাকা। ওড়নাটা ফুল কভারেজ নামাজি ওড়না, দাম পড়বে মাত্র ছয়শো পঞ্চাশ। এটার কালার দেখাবো, ব্ল্যাক এ মাস্টার্ড, দেন যেটা আছে এটা হচ্ছে আপনার ম্যাজেন্ডায় মাস্টার্ড, আর এটার প্রাইস পড়বে মাত্র মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা,
ফ্ল্যাট ডিসকাউন্ট চলছে, এই ফ্ল্যাট ডিসকাউন্ট মিস করলে লস কিন্তু আপনাদের। সো কোনোভাবেই না মানে মানে না নিয়ে থাকবেন না, নিয়ে নিতে হবে। প্রাইস সেম থাকছে ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র ছয়শো পঞ্চাশ,
এটা আরো একটা কালার হবে, আমি যদি আপনাদেরকে দেখাই। আরেকটা খুবই সুন্দর কালার হচ্ছে চকলেট কালার, এটা অনেক বেশি সুন্দর চকলেট কালারের মধ্যে আছে। প্রাইসটা একই ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা,
ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। দাম মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ,
এখানে অনেক সুন্দর করে কাজ করা, অনেক সুন্দর একটা ড্রেস, দাম মাত্র ছয়শো পঞ্চাশে পেয়ে যাবেন এই সুন্দর ড্রেসটা। ওড়নাটা কিন্তু বিশাল বড়, ফুল কভারেজ নামাজি একটা ওড়না থাকছে। এখন যেটা দেখাবো এটার মধ্যে কালার আছে আবার তিনটা। এই ড্রেসগুলো কিন্তু একদম একটা বিশাল ডিসকাউন্টে পাচ্ছেন, এগুলো যারা মিস করবেন লস করবেন কিন্তু। সো মি লস করতে না চাইলে দ্রুত দ্রুত নিয়ে নেবেন। এটা লাহোরি প্রিন্ট, বডিতে এখানে একটা বুটিক্সের কাজ করা আছে, সালোয়ার এক কালারে। এই ড্রেসের প্রত্যেকটা ড্রেসের ওড়না অনেক বড় থাকছে, প্রাইসটা তো একই, এই যে মাত্র ছয়শো পঞ্চাশ, সিক্স ফিফটিতে এত সুন্দর সুন্দর ড্রেস।
ছয়শো পঞ্চাশ,
কালার আছে দেখেন, টরে ব্লু কালার, খুবই সুন্দর একটা টরে ব্লু। দেন আরেকটা থাকবে হচ্ছে পেস্ট কালার, দাম পড়ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এটা পেস্ট কালার, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, প্রাইসটা সেম, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ,
আরেকটা খুব চমৎকার কালার আছে যেটা হচ্ছে টরে ব্লু কালারের মধ্যে, প্রাইসটা একই মাত্র ছয়শো পঞ্চাশ, সালোয়ার নাকি থাকবে। সিক্স ফিফটিতে সুন্দর সুন্দর ড্রেস পেয়ে যাচ্ছেন। এখন যেটা আপনাদেরকে দেখাবো এই ড্রেসটাও কিন্তু অনেক সুন্দর, দেখেন এই যেটা খুবই সুন্দর একটা ড্রেস, গলায় প্যানেল করা আছে, জামার নিচে এরকম সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, কালারটা খুবই সুন্দর এবং এটার সাথেও সালোয়ার আছে, ওড়নাটা বড় ওড়না থাকবে। এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা,
সো না নিলে কিন্তু লস করবেন, এটা অফারে ছয়শো পঞ্চাশ। এটাও কি সেম না? অফার প্রাইস ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ,
যার যেটা ভালো লাগবে খুব দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, লেট করবেন না। এটার গলায় কাজ করা, সালোয়ার এক কালারের মধ্যে, ওড়নাটা কিন্তু বিশাল বড়, ফুল কাভারেজ নামাজি ওড়না থাকবে, প্রাইস সেম
মাত্র ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা, অনলি সিক্স ফিফটিতে। কালার দেখাবো, এটা গোল্ডেন অ্যাশ পেস্তা কালার আছে, আর একটা হবে এই কালার।
এটা কালার হবে পেস্তা বাদাম কালার,
প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
এই ড্রেসটাও কি অফারে থাকবে ভাইয়া?
অফার আপা,
এইটা যে কি সুন্দর আর যে ডিমান্ড ড্রেসটার, এটাও আজকে অফারে ছয়শো পঞ্চাশে। দেখেন ওড়নাটা অনেক সুন্দর প্রিন্টের, কালারও আছে তিনটা এটার মধ্যে, মিস করবেন না কিন্তু।
মাত্র ছয়শো পঞ্চাশ।
আজকের ভিডিও সবগুলো কালেকশন সুন্দর, অফারে মাত্র ছয়শো পঞ্চাশ পাচ্ছেন।
ছয়শো পঞ্চাশ টাকা। যেটা পরে প্রিন্ট
নর্মাল একটা কটনের ড্রেস কিনতে গেলেই তো আপনাদের হাজার টাকা লাগে, সেখানে কটনের ড্রেসের উপর আবার এমব্রয়ডারি ওয়ার্ক করা, দাম পড়ছে মাত্র
অলিভ। এছাড়াও অনেক ড্রেস আছে যেগুলো দেখাইতে পারিনি।
মাত্র ছয়শো টাকায় এত সুন্দর, ছয়শো পঞ্চাশ টাকা এত সুন্দর সুন্দর কালেকশন।
এটা দেখেন, আরেকটা ইন্ডিয়ান কালেকশন দিয়ে দিলাম ছয়শো পঞ্চাশ টাকা।
ইন্ডিয়ান বুটিক্স, এটাও ছয়শো পঞ্চাশ। ও মাই গড, এটা বুটিক্স এর গলায় প্যানেল, হাতার কাপড়টা আলাদা, কালারটা সোভার শেড যারা পছন্দ করেন I hope আপনাদের অনেক বেশি ভালো লাগবে।
ছয়শো পঞ্চাশ ইন্ডিয়ান বুটিক্স, এটা
এটা ওড়নাটা আরো বেশি সুন্দর, ওড়নার চারপাশে এই সেম কাপড় দিয়ে পাইপিং করা, এটাও অফারে ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
দেখেন এই অফার যদি মিস করেন লস কিন্তু আপনাদের, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। নেক্সটে চলে যাব, নেক্সট আছে এই ম্যাজ, এটাও অফারে থাকছে। দেখেন এই ড্রেসটা যে কি পরিমাণ হিট, স্পেশালি কালারটা অফারে পাচ্ছেন ছয়শো পঞ্চাশ টাকায়। এই কালারটা সুপার হিট একদম, ছয়শো পঞ্চাশে।
যারা ফার্স্ট ফার্স্ট অর্ডার করবেন তারাই পাবেন, অ্যাভেলেবেল না এগুলো।
লেট করলে পাওয়া যাবে না, অল্প আছে, এরকম আছে মাত্র।
হ্যাঁ, দুই পিস, চার পিস, দশ পিস, পাঁচ পিস আছে, ওইগুলো দিয়ে দিলাম।
এটার মনে হয় একটা, মানে আগে দুইটা কালার দেখাইছি, এটা মনে হয় আরেকটা না, নাকি ডিজাইন একটু চেঞ্জ আছে, প্রিন্টটা একটু চেঞ্জ হবে না?
না, ডিজাইন আলাদা বা ইনটেক টু চেঞ্জ।
ওকে, ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
সালোয়ার এক কালারে, ওড়না বড় ওড়না, দাম মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। ওড়নাটা কিন্তু অনেক বড়, ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এই যে আরেকটা আছে হচ্ছে এইটা সেম আকাশি কালারের মধ্যে থাকবে, খুব সুন্দর একটা ড্রেস, কাজ করা আছে, দাম পড়বে মাত্র ছয়শো পঞ্চাশ।
ওই পিচ কালার মতো পঞ্চাশ টাকা।
ধামাকাদার অফার চলছে, লেট করলে লস আপনাদের। আর এটাও কি অফারে ভাইয়া? ওড়না বিশাল বড়, ছয়শো পঞ্চাশ।
এগুলো সব সব অফারে।
অফারে আরো কিছু ড্রেস আছে, এইটাও লাহোরি, খুবই হিট প্রিন্ট, এটা ছয়শো পঞ্চাশ। বুটিক্সের কাজ করা লাহোরি প্রিন্ট ছয়শো পঞ্চাশ। এটা আরেকটা কালারও দেখলাম ম্যাজেন্ডা, এগুলো মাত্র ছয়শো পঞ্চাশ, খুবই হিট প্রিন্ট,
এই এগুলো স্টক ক্লিয়ার করে দিলাম
ক্লিয়ারেন্স সেলে পাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। লুটপাট করা অফার চলছে ভিউয়ার্স, মিস করলে লস আপনাদের। এটা জমজমের সুপার হিট প্রিন্ট ছয়শো পঞ্চাশ, বুটিক্সের কাজ করা, এটাও বুটিক্সের কাজ, দাম মাত্র ছয়শো পঞ্চাশ।
মাত্র ছয়শো পঞ্চাশ।
এটাও সেম অনলি ছয়শো পঞ্চাশে। ভিউয়ার্স এই কালেকশন কিন্তু এখানে খুবই অল্প পরিমাণ স্টকে আছে, অফার চলছে ছয়শো পঞ্চাশে। যারা নিতে চাচ্ছেন একটু দ্রুত নিয়ে নেবেন, লেট করবেন না কিন্তু, ঠিক আছে? সো নিতে হলে চলে আসতে হবে আপনাদেরকে স্বপ্নের সাজ ইস্টার্ন মল্লিকা মার্কেটে পাঁচতলাতে পঁচাত্তর ছিয়াত্তর নম্বর দোকান, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।